হাজারো যুবক মাদ্রাসার ছাত্র গুলিবিদ্ধ হয়েছে। শাপলা চত্বরের ট্র্যাজেডি ইতিহাস আমরা কম বেশি সকলেই জানি। আড়াই লক্ষ বুলেটে হাফেজে কোরআন নবী প্রেমিকদের বুক জাজরা করে দিয়েছিল আওয়ামী হায়েনারা। আজকে বিবাড়িয়ায় আসলে এই কথাগুলো বলতেই হবে, এই শহীদদের আমাদের স্মরণ করতেই হবে। এই শহীদদের অবদান, শহীদদের আত্মত্যাগ আমাদের নতুন করে স্বপ্ন দেখতে শেখায়। তারা এই রক্ত দিয়ে আমাদের জন্যে একটা ইতিহাস রেখে গিয়ে এই পথ ও নির্দেশনা আমাদের দিতে চায়। আমরা শহীদ হয়েছি দিন ইসলামের জন্যে, তোমরাও যদি মনে করো দিন ইসলাম প্রতিষ্ঠা করতে চাও, আমাদের পথ ধরে তোমাদেরকেও শাহাদত বরণ করতে হবে। আজকের লোকেরা নানা রকমের কথা বলে, নানা জনের ত্যাগ এবং কুরবানির কথা বলে। আমি তো বলি, পাঁচই আগস্টে ফেসিবাদীদের পতন হয়েছে, এমন একটা পতন হয়েছে, তিপ্পান্ন বছরের বাংলাদেশে অনেক পালাবদল হয়েছে, ক্ষমতার পরিবর্তন হয়েছে, এতটা ভয়াবহ পরিণতি কারো হয় নাই। কারণ একটাই, গত ষোলো বৎসরে তারা সবচাইতে বেশি আলেমদের উপরে জুলুম করেছে। তোমরা তোমাদের পরিণতি বরণ করবে। আমরা প্রতিশোধে বিশ্বাসী নই, আমরা প্রতিহিংসায় বিশ্বাসী নই। তবে তোমরা যা করেছ এর পরিণতি তোমাদের ভোগ করতে হবে। এর পরিণতি তো দুনিয়াতে সামান্যই ভোগ করবে, মরার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে চূড়ান্ত শাস্তির মুখোমুখি করবে। এই জামিয়া ইউনুসিয়া, এই বিবাড়িয়ার ওলামা একরাম মুরব্বিগণ আমাদের রাহবর, আমাদের পথ নির্দেশক, আমাদের পথ চলার পথে তারা সাহস সাহস জুগিয়ে থাকেন। এই বিবাড়িয়াকে কেন্দ্র করে যে ইতিহাস আমি শোনালাম, আমি মনে করি এই প্রজন্মের প্রত্যেকটা ছাত্রকে ইতিহাসটা ধারণ করতে হবে। ইতিহাস যদি ধারণ করতে না পারি, একটা সময় দেখব আবার আমাদের মধ্য থেকে কেউ না কেউ ফেসিবাদকে আপন করে নেওয়ার চেষ্টা করতেছে। আমাদের মুরব্বীদের কাছে আমরা আওয়ামী হায়ানাদের ইতিহাস আগেও শুনেছি, আগেও শুনেছি।
কিন্তু বিশ্বাস হতো না যে একটা দল বা একটা দলের লোকজন এতটা হিংস্র কি করে হয়। পাঁচই আগস্টের পর থেকে আমি যত বক্তৃতা করি, যত জায়গায় কথা বলার আমার সুযোগ হয়, আমি মূলত ওলামাদের মাদারেসা কওমি আর ওলামায়ে দেওবন্দের ত্যাগ তিতিক্ষার কথাই বলি। আর আজকে তো এমন এক শহরে এমন এক মাদ্রাসার প্রোগ্রামে চলে এসেছি, যেই মাদ্রাসা এবং যেই শহরের আলেম ওলামা, ছাত্র এবং ধর্মপ্রাণ মুসলমানদের অবদান ইসলামী আন্দোলন এবং সংগ্রামে সবচাইতে বেশি। আমি জানি মাত্র তো প্রথম দিনের প্রোগ্রাম, তাও এশার নামাজের পর চলতেছে। কিছুক্ষণের মধ্যে এ গোটা শহর ধর্মপ্রাণ মুসলমানদের পদভারে পরিপূর্ণ হয়ে উঠবে, ভারী হয়ে উঠবে। তারপরেও ছোট্ট একটা অনুরোধ আমি করি, যারা আমরা চলে আসছি, যতক্ষণ মাঠে জায়গা আছে বসে যাই। ডান দিকে আমি গাড়ি নিয়ে আসতে পারতেছিলাম না, এত লোকজনের জটলা বেঁধে আছে, অথচ মাঠে কিন্তু জায়গা এখনো ফাঁকা আছে। ডান দিকে বাঁ দিকে আমার অনুরোধ থাকবে, যতক্ষণ বসার সুযোগ আছে মজলিসের আদব, এ মাহফিলের আদব রক্ষার্থে আমরা বসে পড়ি। ছাত্র ভাইদের, যুবকদের বলবো দ্রুত, আমি এই এই যে বাঁ দিকে কর্নারে যারা আছে তাদেরও বলবো, যতক্ষণ জায়গা ফাঁকা আছে বসে পড়ি, বসে পড়ি। স্টেজে কিন্তু জামিয়ার মুরব্বীরা আছেন, এইভাবে এলোমেলো ঘোরাফেরা করলে স্টেজ থেকে দেখতে বিষয়টা বড় খারাপ লাগে। আমার অনুরোধ থাকবে, কোনো একজন তালেবুল ইলম যতক্ষণ জায়গা ফাঁকা থাকে দাঁড়িয়ে থাকবে না। মাদ্রাসার ছাত্র এবং যুবকদের আমি বলবো, আমরা এখন আর বিশৃঙ্খলার সঙ্গে ঘোরাফেরা করবো না, সকলেই বসে পড়ি। জামিয়া ইউনুসিয়া এবং বিবাড়িয়ার ওলামাদের অবদান, দেশে যেহেতু একটা পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের পরে এখন নানা জায়গায় নানা অসঙ্গতি, নানা বৈষম্য আমরা দেখতে পাচ্ছি। যদিও পাঁচই আগস্টের পরিবর্তনের পেছনে সবচাইতে যে বিষয়টা বেশি কাজ করেছে সেটা হচ্ছে বৈষম্য দূর করা। বিশেষ করে ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম মাদারেসে দিনিয়া, মাদারেসে কওমিয়া বরাবরই তারা বৈষম্যের শিকার। যতটা ত্যাগ এবং কুরবানি ওলামায়ে কেরাম ছাত্র সমাজ যুগে যুগে দিয়েছে, কোনো অধিকার আদায় তো দূরের কথা, ওলামাদের ত্যাগ এবং কুরবানিকেও তারা স্বীকার করতে লজ্জাবোধ করে।
আজকে যেই শহরে জামিয়া ইউনুসিয়া এই মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, ইতিহাস আমি যেটুকু নিজের চোখে দেখেছি, বইয়ে পড়া ইতিহাস আমি আজকে এখানে বলবো না, লোক মুখে শোনা ইতিহাসও আমি বলবো না। জামিয়া ইউনুসিয়া এবং বিবাড়িয়ার ওলামা, ছাত্র সমাজ, তাওহিদি জনতার যে বীরত্ব, বীরত্বগাথা ইতিহাস, যে সংগ্রামী ইতিহাস, আন্দোলন সংগ্রামে যে অবদান, দিন এবং দেশের জন্যে আন্দোলন সংগ্রামে আত্মত্যাগ, রক্তদানের যে ইতিহাস, আমি I witness, নিজের চোখে দেখেছি। তাও যদি আমি বর্ণনা করতে থাকি ঘন্টার পর ঘন্টা বর্ণনা করে শেষ করা যাবে না। দু হাজার একের ইতিহাস আমাদের সবার জানা আছে। এই প্রজন্মের যারা, তারা হয়তো শুনেছে, অনুধাবন করতে পারে নাই সেই ইতিহাস এবং নির্মমতা, হত্যাযজ্ঞের ইতিহাস এই প্রজন্মের ছাত্ররা হয়তোবা ততটা অনুভব করতে পারছে না যতটা আমরা করেছি, আমাদের প্রজন্ম করেছে। দু হাজার একে যখন হাইকোর্ট থেকে ফতুয়ার বিরুদ্ধে রায় দেওয়া হলো, সব ধরনের ফতুয়াকে অবৈধ ঘোষণা করা হলো, আল্লামা মুফতি আমিনী রহিমাহুল্লাহর নেতৃত্বে ইসলামী আইন বাস্তবায়ন কমিটি গঠিত হলো। এরপরে আল্লামা মুফতি আমিনী রহিমাহুল্লাহর নেতৃত্বে বাংলাদেশের সকল ওলামায়ে কেরাম আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়লেন। আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহকে গ্রেফতার করা হলো। এই বিবাড়িয়াতে হাফেজ তাজুল ইসলাম, হাফেজ সাইফুল ইসলাম সহ ছয় জনকে এতটা নির্মমভাবে শহীদ করা হলো, সে ইতিহাস পর্যন্ত বাংলাদেশে এতটা নির্মম ইতিহাস আর রচিত হয় নাই। বিবাড়িয়ায় রক্তদানের ইতিহাস, কুরবানির ইতিহাস, আমার চোখে দেখা ইতিহাস এটা। এরপরে দু হাজার ষোলোতে হাফেজ মাসউদুর রহমান, জামিয়ার ছাত্র, আইয়ামে জাহিলিয়তে কত কিছু ঘটেছে আমরা তো বই পুস্তকে পড়ি। হাফেজ মাসউদের শাহাদত আমাদেরকে আইয়ামে জাহিলিয়াতের ইতিহাসের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিল যে আওয়ামী হায়েনা কতটা নৃশংসভাবে একটা হাফেজে কোরআনকে শহীদ করে দিতে পারে।
এরপরে দু হাজার উনিশে দেখেন, দু হাজার উনিশে ছাব্বিশ থেকে তিরিশে মার্চ, উনিশশো একাত্তরে ছাব্বিশে মার্চ, ছাব্বিশে মার্চকে বলা হয় স্বাধীনতা দিবস। কেন? ছাব্বিশে মার্চে পাক হানাদাররা নিরীহ নিরস্ত্র বাঙালিদের উপর ঝাঁপিয়ে পড়েছিল। আর এই স্বাধীন বাংলাদেশের ছাব্বিশে মার্চ দু হাজার একুশে আওয়ামী হায়ানারা আলেম ওলামা মাদ্রাসার ছাত্রদের উপর ঝাঁপিয়ে পড়েছিল। ছাব্বিশ থেকে তিরিশে মার্চ ষোলো জন তাজা প্রাণকে তারা শহীদ করেছে একুশ সালে। ছাব্বিশে মার্চ থেকে নিয়ে তিরিশে মার্চ দু হাজার একুশ সালে ষোলো জন তাজা প্রাণকে তারা শহীদ করেছে। এর মধ্যে মাওলানা হুসাইন আহমদ, হাফেজ জুবায়ের, হাফেজ কাউসার এবং এই বিবাড়িয়ার বেশ কয়েকজন নির্মমভাবে তাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। হাজারো যুবক মাদ্রাসার ছাত্র গুলিবিদ্ধ হয়েছে। শাপলা চত্বরের ট্র্যাজেডি ইতিহাস আমরা কম বেশি সকলেই জানি। আড়াই লক্ষ বুলেটে হাফেজে কোরআন নবী প্রেমিকদের বুক জাজরা করে দিয়েছিল আওয়ামী হায়নারা। আজকে বিবাড়িয়ায় আসলে এই কথাগুলো বলতেই হবে, এই শহীদদের আমাদের স্মরণ করতেই হবে। এই শহীদদের অবদান, শহীদদের আত্মত্যাগ আমাদের নতুন করে স্বপ্ন দেখতে শেখায়। তারা এই রক্ত দিয়ে আমাদের জন্যে একটা ইতিহাস রেখে গিয়ে এই পথ ও নির্দেশনা আমাদের দিতে চায়। আমরা শহীদ হয়েছি দিন ইসলামের জন্যে, তোমরাও যদি মনে করো দিন ইসলাম প্রতিষ্ঠা করতে চাও, আমাদের পথ ধরে তোমাদেরকেও শাহাদত বরণ করতে হবে। আজকের লোকেরা নানা রকমের কথা বলে, নানা জনের ত্যাগ এবং কুরবানির কথা বলে। আমি তো বলি, পাঁচই আগস্টে ফেসিবাদীদের পতন হয়েছে, এমন একটা পতন হয়েছে, তিপ্পান্ন বছরের বাংলাদেশে অনেক পালাবদল হয়েছে, ক্ষমতার পরিবর্তন হয়েছে, এতটা ভয়াবহ পরিণতি কারো হয় নাই। কারণ একটাই, গত ষোলো বৎসরে তারা সবচাইতে বেশি আলেমদের উপরে জুলুম করেছে।
তোমরা তোমাদের পরিণতি বরণ করবে। আমরা প্রতিশোধে বিশ্বাসী নই, আমরা প্রতিহিংসায় বিশ্বাসী নই। তবে তোমরা যা করেছ এর পরিণতি তোমাদের ভোগ করতে হবে। এর পরিণতি তো দুনিয়াতে সামান্যই ভোগ করবে, মরার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে চূড়ান্ত শাস্তির মুখোমুখি করবে। এই জামিয়া ইউনুসিয়া, এই বিবাড়িয়ার ওলামা একরাম মুরব্বিগণ আমাদের রাহবর, আমাদের পথ নির্দেশক, আমাদের পথ চলার পথে তারা সাহস সাহস জুগিয়ে থাকেন। এই বিবাড়িয়াকে কেন্দ্র করে যে ইতিহাস আমি শোনালাম, আমি মনে করি এই প্রজন্মের প্রত্যেকটা ছাত্রকে ইতিহাসটা ধারণ করতে হবে। ইতিহাস যদি ধারণ করতে না পারি, একটা সময় দেখব আবার আমাদের মধ্য থেকে কেউ না কেউ ফেসিবাদকে আপন করে নেওয়ার চেষ্টা করতেছে। আমাদের মুরব্বীদের কাছে আমরা আওয়ামী হায়ানাদের ইতিহাস আগেও শুনেছি, আগেও শুনেছি, কিন্তু বিশ্বাস হতো না যে একটা দল বা একটা দলের লোকজন এতটা হিংস্র কি করে হয়। একুশের মোদি বিরোধী আন্দোলনের পরে এই ব্রাহ্মণবাড়িয়ার ছাত্র এবং আলেম যারা গ্রেফতার হয়েছিলেন সংখ্যায় প্রায় সাতশত, তাদের কারো উপরে এতটা জুলুম করা হয়েছিল, এতটা নির্মমতা প্রদর্শন করা হয়েছিল, একক ছাত্র একক আলেমদের উপরে আওয়ামী হায়নাদের লোকেরা রিমান্ডে এতটা টর্চার করেছিল, আজকে শুধু স্মরণ করতে পারি এমন কোনো ভাষা নেই যে সেই নির্মমতা আমরা বর্ণনা করতে পারব। সারা বাংলাদেশে কম পক্ষে ছাব্বিশশো আলেম ওলামা টুপি দাঁড়িয়ে ওলাকে তারা গ্রেফতার করেছিল, জেলে পড়েছিল, ফাঁসির সেলে, তাতেও তাদের আত্মা শান্ত হয়নি। ফাঁসির সেলে এক এক আলেমকে চব্বিশ ঘন্টা তালাবদ্ধ করে রাখত। রিমান্ডে এক এক আলেমের উপর টর্চার করেছে। যাত্রাবাড়িতে গ্রেফতার হয়েছে হাফেজ খায়রুল ইসলাম, তার বুকে পা রেখে পুলিশ অফিসার তাকে বলতেছে, তোর আল্লাহ কোথায়? রিমান্ডে এক এক বড় আলেমকেও তারা টর্চার করেছে।
পাঁচই আগস্টে পরিবর্তন হয়েছে। কেউ মনে করতে পারে ষোলো দিন আন্দোলন করে পরিবর্তন হয়ে গেছে, বিদায় আমরা মালিক হয়ে গেছি আর আপনারা সব মালিক, কর্মচারী। ওলামা একরাম ষোলো বৎসর ত্যাগ এবং কুরবানি দিয়েছে, আর ওলামা একরামের কুরবানির কারণে এই জাতি এই ফেসিবাদীদের উপরে ক্ষুব্ধ হয়েছে। আর জাতি যখন সুযোগ পেয়েছে তো ফেসিবাদীদের উচিত জবাব দিয়েছে। কিছু কথা আজকে স্পষ্টই বলতে হবে, যেহেতু বিবাড়িয়া আন্দোলন সংগ্রামের ঘাঁটি। আমাদেরকে বলা হয়েছিল যে মোদি আমাদের প্রতিবেশী রাষ্ট্রের প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় সফরে রাষ্ট্রীয় একটি অনুষ্ঠানে আসতেছে, আপনারা তাকে স্বাগত জানান। স্পষ্ট সেদিন বলেছিলাম, এমন একজন উগ্র সাম্প্রদায়িক ব্যক্তিকে আমরা স্বাগত জানাতে পারব না। যখনই তার দিকে তাকাই আমরা দেখতে পাই মোদির চেহারায়, চেহারার দিকে তাকালে দেখতে পাই তার দাঁতে এবং হাতে গুজরাটের নিরীহ মুসলমানদের রক্ত লেগে আছে। ইসলাম অসাম্প্রদায়িক দল, অসাম্প্রদায়িক ধর্ম। দীর্ঘদিন আমাদের বিরুদ্ধে এই অপপ্রচার চালানো হয়েছে যে আমরা কখনো সুযোগ পেলে অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের উপর অত্যাচার করব, টর্চার করব। এই পাঁচই আগস্টে।